আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই, কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করার জন্য কত পিস বাচ্চার জন্য কতগুলো খাবার পাত্র, কতগুলো পানির পাত্র এবং কত ওয়ার্ডের কতগুলো লাইট প্রয়োজন পড়ে এবং ব্রুডারের কতটুকু জায়গা প্রয়োজন পড়ে। তো আজকেই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও অনুযায়ী আপনারা বাচ্চা ব্রুডিং করলে আশা করি আপনি আশানুরূপ রেজাল্ট পাবেন এবং বাচ্চার মৃত্যু ঝুঁকি থাকবে না বললেই চলে। তো আমরা মূলত রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম প্রতি 100 পিস কোয়েল পাখির বাচ্চার জন্য 9 স্কোয়ার ফিট জায়গা নির্ধারণ করে থাকি এবং সেখানে একটিমাত্র পানির পাত্র, একটিমাত্র খাবার পাত্র এবং 100 ওয়ার্ডের একটি লাইট ব্যবহার করে থাকি। বর্ডার আমরা 3 থেকে 5 দিন, আবহাওয়ার যদি ঠান্ডা থাকে তাহলে সর্বোচ্চ 10 থেকে 12 দিন বা তার থেকেও বেশি সময় লাগতে পারে। গরমকালে মূলত আমরা 3 থেকে 4 দিন ব্রুডিং করে থাকি এবং পরবর্তীতে জায়গা বড় করে তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করে দিই। শীত চলাকালীন অবস্থায় 10 থেকে 15 দিন পর্যন্ত ব্রুডিং করা লাগে। মূলত ব্রুডিংটা আমরা 7 কর্মদিবসের মধ্যে কমপ্লিট করে ফেলি, যেখানে বিভিন্ন ধরনের ঔষধের কোর্স আমরা ব্যবহার করি এবং পরবর্তীতে আমরা জায়গা করে দিই পাখির বিচরণের জন্য এবং লাইট থাকে। যেহেতু ঠান্ডার সময় পাখির ঝুঁকি থাকে, তখন কিন্তু আমরা এরকম লাইট দিয়ে থাকি। ভিডিওতে আপনারা যেই পাখির শেডটি দেখতেছেন, এখানে প্রায় 500 কোয়েল পাখির বাচ্চা আছে। তো এখানে আমরা মূলত 3টি 100 ওয়ার্ডের লাইট ব্যবহার করেছি। এখানে আমরা 3টি 100 ওয়ার্ডের লাইট ব্যবহার করেছি। এই কারণেই এখানে মূলত আমরা 5টা লাইট ব্যবহার করতাম, কিন্তু তাপ অতিরিক্ত হয়ে যাচ্ছে বিধায় আমরা 2টা লাইট অফ করে 3টা লাইট ত্রিভুজ আকৃতিতে দেখতেই পাচ্ছেন, ত্রিভুজ আকৃতিতে 3টি 100 ওয়ার্ডের লাইট আমরা জ্বালিয়ে রেখেছি এবং এভাবেই চলতে থাকে। দিনের বেলা যখন আপনার তাপমাত্রা বেশি থাকে, অর্থাৎ গরম থাকে বা গরম হয়ে যায়, যখন সূর্যের যে তাপ, সূর্যের তাপের কারণে, তখন আমাদের আরও একটি বা দুইটি লাইট আমাদের বন্ধ করে দেওয়া লাগে। মূলত খামারগুলোতে যখন থার্মোমিটার ব্যবহার করা হয়, খামারের তাপমাত্রা কতটুকু আছে সেইটার উপরে নির্ভর করে কিন্তু আপনি লাইট কম অথবা বেশি করে নিতে পারেন। কিন্তু রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম প্রতি 100 পিস কোয়েল পাখির বাচ্চার জন্য একটি 100 ওয়ার্ডের হিট বাল্ব, একটি পানির পাত্র, একটি খাবারের পাত্র ব্যবহার করে থাকে। আলহামদুলিল্লাহ, আমাদের ব্রোডিংয়ে বাচ্চা মৃত্যু ঝুঁকি নেই বললেই চলে। আলহামদুলিল্লাহ, আমাদের ব্রোডিংয়ে আমরা যে সকল ঔষধের কোর্সগুলো করি, আমরা যেভাবে বাচ্চাদেরকে ব্রুডিং করি, আল্লাহর অশেষ মেহেরবানিতে যদি প্যারালাইজ বাচ্চা থাকে সেগুলো ভালো হয়ে যায় এবং আমাদের বাচ্চার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। ভিডিওতে যেই কোয়েল পাখির বাচ্চাগুলো আপনারা দেখতেছেন, এগুলোর বয়স আজকে মাত্র 2 দিন। আলহামদুলিল্লাহ, বাচ্চার গ্রোথ দেখলেই বুঝতে পারবেন এবং বাচ্চা কতটা উৎফুল্ল আছে, কতটা ঝরঝরে, সেটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তো মূলত কোয়েল পাখির বাচ্চারা যেহেতু ছোট আকারে হয়ে থাকে, তাদের পর্যাপ্ত পরিমাণ তাপের প্রয়োজন পড়ে এবং সেই তারা কি করে লাইটের নিচেই মূলত চলে আসে। এখন যদি আপনি লাইটের নিচে, লাইট থেকে অর্থাৎ বৈদ্যুতিক বাল্ব থেকে 2-3 ফিট দূরত্বে আপনি যদি খাবার এবং পানির পাত্র ব্যবহার করেন, সেই ক্ষেত্রে দুইটা কাজ হবে। প্রথমত, বাচ্চার যথেষ্ট পরিমাণ হিট হয়ে যাচ্ছে, বাচ্চার যে শরীরের জন্য যে তাপের প্রয়োজন সেই তাপটাও সে পেয়ে যাচ্ছে এবং সেখানে যখন আমরা খাবার এবং পানির পাত্র দিয়ে রাখি, তারা খাবার এবং পানি গ্রহণ করছে। এখন আমরা যদি খাবার এবং পানির পাত্র বৈদ্যুতিক বাল্ব থেকে অনেকটা দূরে রাখি, তখন তারা খাবার এবং পানির পাত্র থেকে খাবার সংগ্রহ করে খায়, ঠিক আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার এবং পানি খেয়ে থাকে না। যখন আপনার বাল্বের নিচে বাচ্চাগুলো হিটের জন্য চলে আসে এবং কাছাকাছি খাবার এবং পানির পাত্র পেয়ে যায়, তখন কিন্তু বাচ্চারা খাবার এবং পানি খেয়ে থাকে এবং সেই কারণেই বাচ্চার গ্রোথ ভালো থাকে। বাচ্চাকে যে কোর্স করার জন্য যে ঔষধ দেওয়া হয় সেই ওষুধ খেয়ে থাকে।
তো মূলত ব্রুডিং এভাবেই করতে হয়। ব্রুডিংয়ে কতটুকু তাপমাত্রা আছে, ব্রুডিংয়ে বাচ্চার জন্য তাপ যথেষ্ট আছে কিনা সেটা বোঝার জন্য আমার স্ক্রিনের দিকে ফলো করলেই কিন্তু বুঝতে পারবেন। যখন দেখবেন যে বাচ্চাগুলো লাইটের নিচে এসে জড়ো হয়ে আছে, তখন বুঝতে পারবেন যে ব্রোডারে সঠিক পরিমাণে তাপ নেই। যখন দেখবেন বোর্ডার থেকে দূরে বাচ্চাগুলো সরে যাচ্ছে, অর্থাৎ বোর্ডারের সাথে মিলে যাচ্ছে, লাইট থেকে দূরে সরে গেছে, তখন বুঝতে পারবেন যে বোর্ডারে তাপ বেশি হয়ে গেছে। আবার যখন দেখবেন যে বাচ্চা চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তখন বুঝতে পারবেন যে বোর্ডারে তাপমাত্রা সঠিক পরিমাণে আছে। তো আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা লালন পালন করার জন্য কি কি ঔষধ ব্যবহার করা হয়, কিভাবে খাবার দেওয়া হয়, কিভাবে পানি দেওয়া হয়, এই সকল বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের চ্যানেলে দেওয়া ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমাদের প্রতিটি আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করেছি। যেমন কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং চলাকালীন কিভাবে পানি দিতে হয়, অর্থাৎ ব্রুডিং চলাকালীন অবস্থায় পানি দেওয়ার সঠিক নিয়ম, কোয়েল পাখির বাচ্চাকে ব্রুডিং চলাকালীন অবস্থায় কিভাবে খাবার দিতে হয় এবং কি খাবার দিতে হয়, তাপমাত্রা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় এবং ব্রুডিংয়ে বাচ্চাগুলোকে কী ধরনের ঔষধ পানি খাওয়াতে হয়, এই সকল বিষয়ে ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ের ব্যাপারে বিস্তারিত ভিডিও চেয়েছিলেন তাদের জন্যই আজকের এই ভিডিও। ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আর আপনার যদি কোনো বিষয়ে অভিজ্ঞতা না থাকে, অর্থাৎ হাঁস মুরগি অথবা কোয়েল পাখি পালনে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর আমরা দিব ভিডিও আকারে অথবা কমেন্ট রিপ্লাইতে ইনশাআল্লাহ। তো সকালে ভালো থাকেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।